যদি তুমি পরিশ্রমী হতে শেখো, যে কোনো স্বপ্নই দেখতে পারো আর নিশ্চিত থাকতে পারো তোমার স্বপ্ন সত্য হবে। যারা সফল হয়েছে দুর্গম পথ পাড়ি দিয়েই হয়েছে, তুমিও পারবে। আজকের বিষয়
রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, সাথে গণিতের মজা।
প্রমাণ করো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। Root five equal two point two three six এভাবে অসীম পর্যন্ত, অর্থাৎ রুট ফাইভ টু হতে বড় এবং থ্রি হতে ছোট। Root eleven equal three point three one six এভাবে অসীম পর্যন্ত, অর্থাৎ থ্রি হতে বড় এবং ফোর হতে ছোট। Root seventeen equal four point one two three এভাবে অসীম পর্যন্ত, ফোর হতে বড় এবং ফাইভ হতে ছোট। সুতরাং আমি বলতে পারি রুট ফাইভ টু এর চেয়ে বড় এবং থ্রি এর চেয়ে ছোট। বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। যেহেতু আমাকে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে, মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। যদি আমি প্রমাণ করতে পারি রুট ফাইভ মূলদ না, তার মানে কি অমূলদ। আমরা জানি যে কোনো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। সুতরাং root five equal P by Q, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন ওয়ান। এখন উভয় পক্ষকে আমি বর্গ করি, ফাইভ আর এখানে পি বাই কিউ এর বর্গ হচ্ছে P square by Q square. উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, five Q equal P square by Q. স্পষ্টত ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা। পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। পি থ্রি আর কিউর মান ফাইভ দুইটাই সহমৌলিক। কিউর মান যদি ফাইভ হয়, five into five twenty five, twenty five হচ্ছে পূর্ণ সংখ্যা। অপরপক্ষে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। সহমৌলিক দুইটাই মৌলিক, থ্রি আর ফাইভ। তাহলে পি এর মান যদি আমি থ্রি ধরি আর কিউর মান ফাইভ, তার মানে পি স্কোয়ার হচ্ছে নাইন বাই ফাইভ, এই দুইটা কি কাটাকাটি যায়? যায় না। নাইন বাই ফাইভ পূর্ণ সংখ্যা নয়। বাম পক্ষ পূর্ণ সংখ্যা কিন্তু ডান পক্ষ পূর্ণ সংখ্যা নয়, তার মানে এই দুইটা সমান না। এক পাশে পূর্ণ সংখ্যা, অপর পাশ পূর্ণ সংখ্যা নয়। তার মানে ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ five Q not equal P square by Q. Root five এর মান পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং root five not equal P by Q. Root five মূলদ সংখ্যা নয়। যেহেতু মূলদ সংখ্যা না, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এইভাবে আমরা root eleven, root seventeen, root twenty three, root twenty nine এভাবে অসংখ্য সংখ্যা আমরা অমূলদ সংখ্যা হিসাবে প্রমাণ করতে পারি।
গণিতের মজা। স্বাভাবিক সংখ্যা ধারার সমতার নিত্য। One plus two equal three. পরবর্তী লাইনে four plus five plus six equal seven plus eight, দুই পাশের যোগফলই হচ্ছে fifteen. Nine plus ten plus eleven plus twelve equal thirteen plus fourteen plus fifteen, দুই পাশের যোগফলই হচ্ছে forty two. Sixteen plus seventeen plus eighteen plus nineteen plus twenty equal twenty one plus twenty two plus twenty three plus twenty four, দুই পাশের যোগফলই নাইনটি। এভাবে অনন্তকাল অগ্রসর হলেও প্রতিটি সারির বাম পক্ষ ও ডান পক্ষের যোগফল সর্বদা সমান হবে।
সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।